এই মুহূর্তে একটা গান পরিবেশন করবে, কিন্তু আমরা চাচ্ছি যে মেয়েরা একটু পর্দার আড়ালেই থাকুক। তার মধ্যে এখানে অভিনয়ের ক্ষেত্রে কিন্তু বিল্লাল আছে, তোমার নাম কি? শাওন আছে, সাইফ আছে, তারা কিন্তু সে অভিনয় করবে। তো আমরা গানটা শুনবো, সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। স্টার্ট।
হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে।
এই দুটি চোখে তোর স্বপ্ন জমেছে, অশান্তরে মন গুটে যায় তোর কাছে। আমার মনে অকারণে তুমি দিও না জ্বালা, তোমায় ছাড়া
এই জীবনটা বড় লাগে না ভালা।
তুমি থাকলে সারা জীবন আমি কিছু চাবো না। मैं हूँ तेरा आशिकी काजल, मैं हूँ जिंदगी, सबसे वादा कर लिया तुमसे प्यार करूंगी। मैं हूँ तेरा आशिकी काजल, मैं हूँ जिंदगी, सबसे वादा कर लिया तुमसे प्यार करूंगी। প্রথম যখন দেখেছি তোমার প্রেমে পড়েছি, তোমার প্রেমে পড়ে আমি হাবুডুবু খেয়েছি। তুমি মেয়ে চলো না, তুমি কেন বোঝ ও হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। এই দুটি চোখে তোর স্বপ্ন জমেছে, অশান্তরে মন গুটে যায় তোর কাছে। আমার মনে, আমার মনে তুমি দিও না জ্বালা, তোমায় ছাড়া এই জীবনটা আমায় বড় বড় একলা। সারা জীবন থাকলে পাশে তোমায় কিছু চাবো না। मैं हूँ तेरा आशिकी काजल, मैं हूँ जिंदगी, सबसे वादा कर लिया तुमसे प्यार करूंगी। প্রথম যখন দেখেছি তোমার প্রেমে পড়েছি, তোমার প্রেমে পড়ে আমি হাবুডুবু খেয়েছি। এ মেয়ে চলো না, তুমি কেন বুঝ ও হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য অনুভূতি আমার মনটা জুড়ে। এই দুটি চোখে আমার স্বপ্ন জমেছে, অশান্তরে মন গুটে যায় তোর কাছে। আমার মনে, আমার মনে তুমি দিও না জ্বালা, তোমায় ছাড়া এই জীবনটা লাগে না ভালা। সারা জীবন থাকলে পাশে তোমার কিছু চাই না। मैं हूँ तेरा आशिकी काजल, मैं हूँ जिंदगी, सबसे वादा कर लिया तुमसे प्यार करूंगी। প্রথম যখন দেখেছি তোমার প্রেমে পড়েছি।